5 মাস প্লাস।
হ্যাঁ
হ্যাঁ, আর এখনো হ্যান্ড ফিড নেয়।
হয়,
গত শুক্রবার দিন উড়ে গেছে।
উড়ে গেছিল বাসা থেকে না হাটে থেকে?
হ্যাঁ, উড়ে গেছিল। হ্যাঁ, না না,
আচ্ছা, আজকে মনে হয় কম দাম দেখা যাচ্ছে লরিগুলা।
আর হ্যাঁ, ইয়েলো কালার লরি পড়বে 12,000 করে।
আচ্ছা, মার্কেট প্রাইস কিন্তু 12,000 13,000 টাকা কিন্তু চলে, তারপরে ভাই কিন্তু খুবই কম দামে কিন্তু দিয়ে।
লুটিনো পার্ল আছে আর একটা গ্রে আছে।
আচ্ছা, খুব খুব সুন্দর।
লুটিনো গুলার দাম চাচ্ছি ভাই।
এখানে কিন্তু এই যে রানিং পেয়ার দুইটাই। তো এটার দাম হচ্ছে শুক্রবার সকাল 8টা থেকে দুপুর 4টা দিন পর্যন্ত ভাই।
এগুলা ভাই 25 থেকে 30 দিন পর্যন্ত আর কি।
আচ্ছা, 30 পার্সেন্ট কত?
এটা দাম ভাই 5200 টাকা।
আচ্ছা
এটা ভাই সানসিক কুনুর,
আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
এটা দাম
তো আল্লাহ বলবে স্পষ্ট।
স্পষ্ট
হ্যাঁ, ওকে জিজ্ঞেস বলবেন যে আল্লাহ বলো, ওই স্পষ্ট ভাবে আল্লাহ। ডিএনএ করা আছে এটার, এটা মেল পাখি।
মেল পাখি।
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, কথা বলে নাকি?
র্যাম্বো আপনার ইয়েলো কালার, কথা বলে।
কি কি কথা বলে ভাই?
এটা ম্যাকাওটা আপনার হলো 40 ml দিনে খাবার, প্রতিবেলা খাবার খায়, 4 বেলা খায়।
আচ্ছা, এগুলো বয়স কতদিন চলতেছে ভাই?
ভাই এগুলার বয়স 22-25 দিনের মতন।
আচ্ছা, এগুলো তো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে 15ই আগস্ট, মিরপুর 1 নম্বর পাখির হাট। তো এখানে বিভিন্ন ধরনের পাখি আজকে উঠেছে। তো কোন পাখির কত দাম সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, এখানে আমরা সুন্দর ককাটেলের বেবি দেখতে পাচ্ছি। এখানে 4 পিস বেবি আছে। তো কোনটার কত দাম সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই লুটিনো বেবি দেখা যাচ্ছে, অনেক সুন্দর সুন্দর বেবি।
হ্যাঁ ভাই, এখানে লুটিনো আছে, লুটিনো পার্ল আছে আর একটা গ্রে আছে।
আচ্ছা
লুটিনো গুলার দাম চাচ্ছি ভাই 1500 করে, আর পার্ল গুলা 1700 করে, আর গ্রেটা চাচ্ছি 1200 টাকা।
আচ্ছা আচ্ছা, আর নিচে বাজিগার আছে, রেমবো বাজিগার।
নিচে আর কিছু রেইনবো আছে। হ্যাঁ ভাই, রেইনবো দুই জোড়া, রানিং রেইনবো জোড়া আছে আর বাচ্চা আছে।
তো
রানিং গুলো জোড়া জোড়া চাচ্ছি ভাই 2000 করে, আর বাচ্চাগুলো চাচ্ছি 800 করে পিস।
হ্যাঁ, আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
01843433998, লোকেশন হেমায়তপুর সাভার।
লোকেশন কোথায়? ঠিক আছে। বন্ধুরা, এখানে আমরা গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছি, খুব খুব সুন্দর। এখানে কিন্তু এই যে রানিং পেয়ার দুইটাই। তো এটার দামটা কত হবে সেটা আমরা একটু শুনি ভাই থেকে। বন্ধুরা, এইরকম ফিঞ্চ পাখি এটা কিন্তু 4000 টাকা জোড়া, গোল্ডেন ফিঞ্চ, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, মাত্র 4000 টাকা পেয়ার। এরকম পেয়ার নিতে মিরপুর 1 নম্বর পাখির হাটে আসবেন। তো এই 1 নম্বর পাখির হাটটা সপ্তাহে একদিন বসে, এটা হচ্ছে শুক্রবার সকাল 8টা থেকে দুপুর 4টা পর্যন্ত, বিকাল 4টা পর্যন্ত এই হাটটা জমজমাট ভাবে কিন্তু এখানে বসে। তো সবাই কিন্তু এই হাটে আসে কম বেশি, যারা পাখাল আছেন তারা কিন্তু সবাই এখানে আছে। প্রতি সপ্তাহে একবার হলে এখানে ঘুরতে আসে বা কেউ কিনতে আসে। তো আমরা দেখি বিস্তারিত মূল ভিডিওটা আমরা শুরু করি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
কি কি নিয়ে আসছেন ভাই আজকে?
আছে ইনশাল্লাহ অনেক কিছু আছে, ছোট পাখি, সব ছোট পাখি আছে।
অনেক কিছু আছে। আচ্ছা, এখানে অনেকগুলা বাচ্চা দেখা যাচ্ছে, এগুলো বয়স কত থেকে কতদিন পর্যন্ত ভাই?
জি ভাই, এগুলা ভাই 25 থেকে 30 দিন পর্যন্ত আর কি।
আচ্ছা, 30 দিনের বাচ্চা কোনটা ভাই?
সব এই যে বড়গুলা,
বড়গুলা 30 দিনের। আচ্ছা, কোনটার কত দাম একটু হিস্টোরি বলেন।
এই ছোটগুলা 25 দিন। এই যে পালগুলো 2000 টাকা করে পার পিস। এগুলো পাল, এই যে চারটা পালের বেবি আছে, লুটিনো পাল, একদম হেভি পাল, এই যে কালারটা দেখায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এটা নর্মালটা 1800 টাকা, পাইনাপেল 3000 টাকা, গ্রিন চেক 3000 টাকা।
নর্মালটা 1800 টাকা। আর এখানে আচ্ছা, তো এগুলো কি ফিক্সড প্রাইস না দামাদামির অপশন আছে?
এগুলা মোটামুটি অলমোস্ট ঠিক
আচ্ছা ঠিক আছে। এরপরে রানিং পেয়ার কিছু আছে?
রানিং। এই যে এই পাশে লাভবার আছে,
লাভবাটা এটা ফুল রানিং না?
একদম ফুল রানিং।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম ভাই 5200 টাকা।
আচ্ছা, পাশাপাশি এইটারটা?
এইটা 5000 টাকা।
আচ্ছা, আর এটা কি পাখি ভাই?
এইটা ভাই সানসিক কুনুর,
আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 32,000 টাকা ভাই, Running pair.
এটা কি রানিং পেয়ার? আচ্ছা, আর এটা?
এটা হলো 30,000 টাকা, এটাও রানিং পেয়ার।
এটাও রানিং পেয়ার। আচ্ছা, এখানে লুটিনো?
পকেটের 4000 টাকা করে।
আচ্ছা, এই নিচেরটা একই না, সেম দাম?
হ্যাঁ, নিচেরটাও একই।
আচ্ছা, পাশাপাশি আমরা এখানে ভাইয়ের কাছে ডায়মন্ড আপনি প্রতি জোড়া 1200 টাকা করে।
একটু দাঁড়ান, এগুলো 1200 টাকা করে। হ্যাঁ, বাহ্যিকে 600 টাকা করে।
আর বাজিগার গুলা? আচ্ছা, ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
01718387868, লোকেশন মিরপুর 10 গোল চত্বর।
ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আজকে কি কি নিয়ে আসছেন?
এ ভাই বেশ, আজকে এখন তো ছোট পাখি বর্তমানে হাতে নাই, কারণ সব বড় ধরনের পাখি।
আচ্ছা, সব বড় ধরনের পাখি না? আচ্ছা, আমরা একটা একটা করে শুরু করি।
এটা হচ্ছে ব্ল্যাক উইং লরি, এটা মেল টেম পাখি, এটা হাতে নিয়ে ঘুরতে পারবে।
হ্যাঁ, আচ্ছা
এখন রিং পরাই নেই, মানে মানে হ্যান্ডনেক্সটা পরাই নেই, হ্যান্ডনেক্স ওই যে একটাতে পরাইছি, এটাতে পরাইছি, ওগুলো বাইরে রাখবো তো, এই জন্য এটা পরাই নেই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলা তো পড়ানো সম্ভব না। আচ্ছা, হ্যাঁ,
এটা পুরো টেম, কেউ চাইলে নিতে পারবে। এটা দাম পড়বে 70,000 টাকা।
আচ্ছা, আর এখানে?
আর এখানে দুইটা আছে, এই দুইটাও টেম, এগুলোর দাম পড়বে 15,000 করে পার পিস।
আচ্ছা, পার পিস। আচ্ছা, কি কি কথা বলে ভাই?
এর মধ্যে একটা কথা বলে ভাই, মিঠু বলে, ডাকে, বিভিন্ন ধরনের কথা বলে।
আচ্ছা, বিভিন্ন ধরনের কথা বলে।
আর এটা হচ্ছে আফ্রিকান গ্রে প্যারট, এর নাম হচ্ছে টুকটুক।
আর টুকটুক
টুকটুক বলে ওর নাম জিজ্ঞাসা করবেন, ওর নাম বলবে টুকটুক।
টুক টুকটুক, এটা আর কি হাতে যখন নিবে তখন আর কি।
হ্যাঁ, এটা এখন তো হাটে বাজারে তো তেমন কথা বলে না বাসায়, কিন্তু আল্লাহ বলবে স্পষ্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্পষ্ট।
হ্যাঁ, ওকে জিজ্ঞেস বলবেন যে আল্লাহ বলো, ওই স্পষ্টভাবে আল্লাহ বলবে।
এটা তো এখন থেকে যা।
যদি আল্লাহ ওর নাম টুকটুক যদি বলে তারপরে দেখে নিবেন, এছাড়া না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কি প্রাইস বলা যাবে?
এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে, ঠিক আছে।
এটা হচ্ছে রেড লর্ড অ্যামাজন, এটা টেরো টেম পাখি, এটাও টেম পাখি, পুরো ফুললি টেম।
এই যে আল্লাহ বলছে। হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে সব টেম আজকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সবগুলো টেম করা ভাইয়ের কাছে।
এইটাও আলোচনা সাপেক্ষে। এটা ডিএনএ করা আছে, এটা মেল পাখি।
মেল পাখি।
হ্যাঁ, আর এটা হচ্ছে macaw, blue and gold macaw.
আচ্ছা, আর এখানে বিশাল ম্যাকাও। হ্যাঁ, এটা একটু হাতে নেন ভাই, যদি পসিবল হয়।
এটা গত শুক্রবার দিন উড়ে গেছে।
উড়ে গেছিল বাসা থেকে না হাটে থেকে?
হ্যাঁ, উড়ে গেছিল। হ্যাঁ, না না, কাঁধে থেকে।
কাঁধে থেকে।
হ্যাঁ, পরে আবার পরবর্তীতে আবার ধরে আনছি।
আচ্ছা, পরে আবার ধরে আনছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
এটার বয়স মোটামুটি প্রায় 5 মাস প্লাস।
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, আর এখনো হ্যান্ড ফিড নেয়, দুই বেলা হ্যান্ড ফিড নেয়।
আচ্ছা,
আর ওর নাম হচ্ছে ম্যাঙ্গো।
ম্যাঙ্গো। আচ্ছা
জি, এটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, ঠিক আছে, ফোন নাম্বারটা দিয়ে দেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 017414047, লোকেশন ঢাকা মুগদা।
ঠিক আছে।
জি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। ভাইয়ের নামটা কি ভাই?
আমার নাম ভাই মোহাম্মদ শাহিন।
শাহিন ভাই। তো শাহিন ভাই, কাঁধে একটা লরি পাখি আমরা দেখতে পাচ্ছি, লরিটা কি সুপার টেম?
এটা হলো সুপার টেম করা লরি পাখি। এটা হলো আপনার হলো র্যাম্বো, আপনার ইয়েলো কালার।
হ্যাঁ, কথা বলে নাকি?
কথা বলে, এটা মিঠু বলে, পিকু বলে, শীষ দেয়।
কি কি কথা বলে ভাই? আচ্ছা, ওটা প্রাইসটা কত যাচ্ছেন ভাই?
এটার দাম পড়বে ভাই 20,000 টাকা।
20,000 টাকা। আচ্ছা, সাথে আর কি কি আছে ভাই?
আর এখানে আপনার যে ম্যাকর বেবি আছে, আফ্রিকান গ্রে প্যারটের বেবি আছে।
ম্যাকাও। আচ্ছা, আফ্রিকান গ্রে প্যারটের বেবিগুলোর বয়স কতদিন এগুলা?
এগুলো হলো আপনার হলো ভাই 1.5 মাস বয়স, 1.5 মাস
1.5 মাস। এগুলোতে হ্যান্ড ফিডিং এখনো চলতেছে না?
ভাই। এগুলো আলোচনা সাপেক্ষে দাম বলবো।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে এগুলোর দাম।
জি ভাই, হ্যান্ড ফিডিং দিনে 4 বেলা আমি করতে হচ্ছি।
হ্যান্ড ফিডিং তো চলতেছে এখন। আচ্ছা, আর ম্যাকাওটার বিষয়ে একটু কিছু বলেন।
ম্যাকাওটা আপনার হলো 40 ml দিনে খাবার, প্রতিবেলা খাবার খায়, 4 বেলা খায়।
হ্যাঁ,
এটা বয়স হলো মাত্র 1.5 মাস।
আচ্ছা,
এটা যারা নেবেন কথা শেখানোর জন্য বেস্ট পাখি।
হ্যাঁ, তো
আর দামটা ভাই আলোচনা সাপেক্ষে বলবো।
আচ্ছা ঠিক আছে। এরপরে পাশাপাশি লাভ বার্ড আমরা দেখতে পাচ্ছি, এগুলো কত করে প্রাইস চলতেছে?
এগুলো লাভ বার্ড, রেড অফলাইন লাভ বার্ড এগুলো ভাই। এগুলো আপনার হলো 4,000 টাকা জোড়া রাখা যাবে।
4,000 টাকা জোড়া রাখা যাবে। আচ্ছা, আর লাভ বার্ডের বেবি গুলা
আর বাচ্চা রাখা যাবে আপনার হলো 1,500 টাকা পিস।
আর এই যে কোনুর গুলা?
পনেরোগুলো রাখা যাবে আপনার 3,000 টাকা পার পিস.
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই। হ্যাঁ
01931122758। Location Dhaka Mirpur 1 নম্বর, যেখানে প্রতি শুক্রবার হাট বয়, হাটের পাশে শাহিন বার্ড হাউস দোকান আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কি ডেলিভারি দিবেন না এসে দেখে শুনে?
বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি দেই, কিন্তু ভাই এখন যে পরিস্থিতি আসলে দেশের, আপনার মানুষ অনেক 2 নম্বর হয়ে গেছে, খারাপ মানুষ বলতে বলা যায়, ডেলিভারি নিয়ে ঘুরায়।
হ্যাঁ
তো যারা আসবেন আমার দোকানে, দোকানে আসলে আপনার আলাদা একটা ডিসকাউন্ট আছে, ডেলিভারি যে চার্জটা তার থেকে দ্বিগুণ ডিসকাউন্ট দিয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি কি নিয়ে আসছেন ভাই?
এই যে ভাই এখানে পাইনাপেলের বাচ্চা আছে, সানের বাচ্চা আছে।
আচ্ছা, একটু বের করে আমাদেরকে দেখান, আমরা একটু দেখি, দর্শকরা দেখুক। এই যে এগুলা পনেরোর বাচ্চা, এগুলো বয়স কতদিন চলতেছে ভাই?
ভাই এগুলার বয়স 22-25 দিনের মতন।
আচ্ছা, এগুলো তো এখন হ্যান্ড ফিডিং চলতেছে। পার পিস কত করে এগুলা?
জি জি, সব হ্যান্ড ফিডিং। পার পিস 3000 টাকা পিস।
3000 টাকা করে পার পিস। এখানে যে যে কয়টা কোনোর আছে সব একই দাম?
জি জি জি, একই দাম।
সবগুলো একই দাম, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
আর সানের বেবি আছে 2 পিস, এগুলা 8500 টাকা করে পিস।
আর একদম কম দামে দিয়ে দিচ্ছেন দেখা যায়, 8500 টাকা করে।
জি জি ভাই।
মার্কেট প্রাইস কিন্তু 12,000 13,000 টাকা কিন্তু চলেই, তারপরে ভাই কিন্তু খুবই কম দামে কিন্তু দিয়ে দিচ্ছে 8500 টাকা করে। আরো কি ডিসকাউন্ট আছে নাকি কিছু?
না না ভাই, 8500।
এটা ফিক্সড প্রাইস 8500 করে ফিক্সড প্রাইস।
জি,
কারো লাগলে আপনারা নিতে পারেন। পনেরোর কিন্তু সুন্দর সুন্দর কালেকশন আছে, চাইলে আপনারা নিতে পারবেন। ফোন নাম্বার আমরা দিয়ে দিচ্ছি পরে। এখানে রানিং কোনুর আছে। এটা ভাই কি কোনুর? এটা এটা ব্লু কোনুর।
এটা ব্লু কোনুর ভাই,
এটার দাম চাচ্ছেন কত জোড়া?
এটার দাম 8000 টাকা জোড়া।
8000 টাকা জোড়া। আর এখানে যে অ্যালবিনো ককাটেল আছে, আচ্ছা, আর এখানে যে এই লুটিনো ককাটেলটা,
ভাই অ্যালবিনোটা 7000 টাকা। ভাই লুটিনোটা 5000 টাকা।
আচ্ছা, আর পাশাপাশি এই কোনোগুলো কত করে?
ভাই পাইনাপেল গুলো 7,000 টাকা জোড়া।
7,000 টাকা জোড়া। এখানে যা আছে সব সেম তো, পাইনাপেল সবগুলাই সেম, একই দাম।
জি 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 ভাই সেম।
আর লাভবার্ড গুলো কত করে ভাই?
লাভবার্ড গুলো 3500 টাকা জোড়া।
যেটাই নেবেন 3500 টাকা করে জোড়া। খুবই কম দামে আজকে ভাই ছেড়ে দিচ্ছে। ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ
01408945846, location Mirpur Kalshi.
ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আজকে কি কি নিয়ে আসছেন হাটের মধ্যে?
এই যে অল্প কিছু পাখি আছে ভাই।
আচ্ছা, এখানে কিছু টেম করা কোনর পাখি আছে, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কোনর। ভাই এগুলো কোনর গুলার সম্পর্কে কিছু বলেন।
এগুলো আপনার সুপার টেম হয়, এগুলো আপনার সুপার টেমও, এগুলো ড্যান্স করে, এমনি খেলাধুলা করে।
হ্যাঁ আচ্ছা, এগুলো কি কথা বলে?
হ্যাঁ না, এগুলো কোনো সময় কথা বলে না।
এগুলো কথা বলে না। তো এগুলো টেম করা হয়, সুপার টেম হয়। এগুলো প্রাইস কত এটা?
এটা হলো 5000 টাকা ভাই।
5000 টাকা দাম চাওয়া হচ্ছে। আর এটা ব্লু কোনরটা 7000 টাকা চাওয়া হচ্ছে।
ব্লুটা হলো 7000,
পাশাপাশি এখানে লাভ বার্ড আছে, লাভ বার্ড গুলো কত?
লাপাটা হলো 4000 টাকা জোড়া,
আচ্ছা, আর ককাটেল?
ককাট হলো 5000 টাকা ভাই, সুপার টেম ভাই, সুপার টেম দুইটা।
দোনোটাই সুপার টেম, দোনোটাই ফুল সুপার টেম, 5000 টাকা। আর এখানে যে জাবা পাখি আছে একটা ব্ল্যাক।
জাবা হলো 1200 টাকা জোড়া।
আচ্ছা, আর এটাও সেম দাম,
এটা হলো আপনার 1800 টাকা জোড়া ভাই।
1800 টাকা করে জোড়া। আর বাজিগার গুলো কত করে যাচ্ছে?
বাজিগার 700 টাকা জোড়া।
যেটাই নেবে 700 টাকা করে জোড়া।
জি।
আর ডায়মন্ড আছে এখানে কিছু,
ডায়মন্ড হলো 1000 টাকা জোড়া ভাই।
1000 টাকা জোড়া। আর ফিন্স কত করে ভাই?
সিরিজ হলো 1000,
ফিন্স 1000 টাকা করে। আচ্ছা আচ্ছা, আর এখানকার লুটিনো গুলা,
জাবা আছে 1200 টাকা জোড়া। এগুলো হলো 5000 টাকা জোড়া ভাই।
এই যে হেভি পাল একটা মনে হয় আছে।
হ্যাঁ, এটা হলো এটা জোড়া, আর এটা হলো সিঙ্গেল।
আচ্ছা, তারপরে 5000 টাকা। আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
014 014 11330, মিরপুর 1, সারা বাংলাদেশ।
হ্যাঁ আচ্ছা, লোকেশন কোথায় ভাই? ডেলিভারি পসিবল তো? ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। আজকে তো হাতের মধ্যে তো অনেকগুলা পাখি দেখা যাচ্ছে ভাই,
জি ভাই, হাটের মধ্যে ইনশাআল্লাহ। তবে একটা সুখবর দিয়ে দেই, আমার ম্যাকাও দুটা মেল ফিমেল হয়েছে, অরেঞ্জ হেড কাইক দুটাও মেল ফিমেল আছে ইনশাআল্লাহ।
বলেন। আচ্ছা, যাক মাশাআল্লাহ।
জি
তো এখানকার এগুলো বিস্তারিত কিছু বলেন।
অবশ্যই অবশ্যই বলে দেই। প্রথমে রেড কালার লরি দিয়ে দেখাই আপনাকে। রেড কালার লরি এটা পার পিস পড়বে হচ্ছে 13,500 করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আজকে মনে হয় কম দাম দেখা যাচ্ছে লরিগুলা।
আর হ্যাঁ, ইয়েলো কালার লরি পড়বে 12,000 করে।
আচ্ছা,
দুইটা যদি কেউ একসাথে নেয় আরো 1000 কম আছে, ডিসকাউন্ট।
আর 1000, আচ্ছা ডিসকাউন্ট আছে অবশ্যই,
জি। আর সানকনের বেবিগুলো পড়বে হচ্ছে আপনার 8,000 টাকা পার পিস, ফিক্স দাম পার পিস।
8000 টাকা পার পিস।
জি হ্যাঁ, আজকে হ্যাঁ সানকোন অনেক আছে ভাই, আমার কাছে এভেলেবেল আছে।
আচ্ছা, আর পাশাপাশি সানকনুর সব একই প্রাইস।
হ্যাঁ, সবই 8,000 টাকা পার পিস।
আচ্ছা, এরপরে আজকের আর কি আছে?
তারপর আছে হ্যাঁ টিয়া পাখিটা পড়বে হচ্ছে আপনার গিয়ে 13,000 টাকা, 14,000 টাকা ফিক্স দাম, 5 মাসের কাছাকাছি বয়স, হাফ টেম করা।
হ্যাঁ আচ্ছা, আর এগুলা?
তারকোজিন পাখি ফিক্স দাম বলে দেই, পার পেয়ার 16,000 টাকা।
হ্যাঁ, পার পেয়ার 16,000 টাকা করে।
জি জি
আচ্ছা, আর নিচে এই যে এগুলা ভাই?
ভাই, রেড মুলাকার লরি ওইগুলা পার পেয়ার পড়বে 1,10,000।
হ্যাঁ, পার পেয়ার 10।
আর কাইক প্যারট গুলা পড়বে, ডিএনএ করা আছে, কাইক প্যারট মেল ফিমেল আছে, এগুলা পেয়ার পড়বে 2,30,000।
আচ্ছা আচ্ছা, আজকে কি ম্যাকাও নিয়ে আসেন নাই?
ভাই ম্যাকাও সোল্ড আউট হয়ে গেছে, সোল্ড আউট হয়ে গেছে।
সোল্ড আউট হয়েছে। আচ্ছা, আর এইটা?
রেড মুলাকান লরি অ্যাডাল্ট পেয়ার, এটা দাম পড়বে 1,50,000 টাকা।
আচ্ছা, আর এখানকারটা?
ব্লু স্টিক লরি অ্যাডাল্ট পেয়ার, এটা দাম পড়বে 1,80,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, আর সানকোনোর এটা
সানকোনটা পড়বে 30,000 টাকা ফিক্স দাম।
ফিক্স দাম 30,000 টাকা। আর
আর এটা পড়বে হচ্ছে 18,000 টাকা ক্রিমসন বেলি কোনুর।
আচ্ছা, আর এখানকার এইটা?
এটা পড়বে হচ্ছে ভায়োলেট নেক মেল, আর হচ্ছে কোকোনাট লরি ফিমেল, 100% ব্রিডিং পেয়ার, এটা দাম পড়বে হচ্ছে আপনার 90,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, আর অ্যামাজনটা?
অ্যামাজনটা পড়বে হচ্ছে আপনার 1,40,000 টাকা, বাচ্চা 4.5 মাসের কাছাকাছি।
এটা বাচ্চা না? আচ্ছা, ওই যে হ্যান্ড ফিডিং এখন দেখতে পারতেছেন। আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
01717 513252, নারায়ণগঞ্জ ফতুল্লা।
হ্যাঁ, আচ্ছা, লোকেশন ডেলিভারি তো পসিবল সারা বাংলাদেশ।
100 সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, আলোচনা সাপেক্ষে।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।